বহু বছর আগের কথা, পলাশপুর জঙ্গলে একটি ভুতুড়ে বাড়ি ছিল। প্রতিদিন মাঝরাতে সেই বাড়ি থেকে কান্নার আওয়াজ আসতো, তাই ভয়ে কেউই সেই বাড়িটির পাশ দিয়ে যেত না। একদিন টিঙ্কু তার ছোট ভাই পিঙ্কু জঙ্গলে ঘুরতে বের হয়। তারা ঘুরতে ঘুরতে সেই ভুতুড়ে বাড়িটির সামনে আসে, আর তখনই একটি গাছের ডাল ভেঙে পড়ে তাদের মাথার উপর এবং তারা দুজন সেখানে অজ্ঞান হয়ে যায়। মাঝরাতে সে বাড়ি থেকে কান্নার আওয়াজ আসতে থাকে এবং সেই কান্নার আওয়াজে তাদের ঘুম ভেঙে যায়। বাড়িটির ভিতর কে কান্না করছে সেটা দেখার জন্য টিঙ্কু পিঙ্কু সে বাড়িটির ভিতর ঢুকে পড়ে আর চারিদিকে দেখে বাড়িটিতে কেউ নেই। এরপর টিঙ্কু পিঙ্কু সেই বাড়িটির অন্য রুমে যায় আর সেখানে গিয়ে দেখে একটি সিন্দুক এবং সেই সিন্দুকের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। এরপর টিঙ্কু সাহস করে সেই সিন্দুকটির কাছে যায় আর সিন্দুকের ঢাকনাটি খুলে ফেলে। টিঙ্কু সিন্দুকের ঢাকনাটি খোলার সাথে সাথে সেখান থেকে একটি ভয়ানক ডাইনি বের হয়ে আসে। ডাইনিকে দেখে টিঙ্কু পিঙ্কু অনেক ভয় পায়। তখনই ডাইনি তাদেরকে বলে,
ছোট্ট পাখিরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি অনেক বছর ধরে এই সিন্ধুকের ভিতর বন্দী আছি, কেউ আমাকে মুক্ত করে দেয়নি। আজ তোমরা আমাকে মুক্ত করলে, তাই আমি খুশি হয়ে তোমাদেরকে এখন সোনার মোহর উপহার দেব।
এই বলে ডাইনি টিঙ্কু পিঙ্কুকে অনেকগুলো সোনার মোহর উপহার দেয়। একদিন টুনি তার জমিতে অনেকগুলো লিচু গাছ লাগায়। কিছুদিন পর তার গাছগুলো অনেক বড় হয় আর সেই গাছে থোকা থোকা লিচু ধরে। এরপর টুনি সেই লিচুগুলো পেরে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। টুনির লিচুগুলো অনেক মিষ্টি ছিল, তাই কিছুক্ষণের মধ্যে তার সব লিচু বিক্রি হয়ে যায়। এভাবে লিচু বিক্রি করে টুনির দিন বেশ ভালোভাবেই কেটে যাচ্ছিল। একদিন হঠাৎ টুনি লক্ষ্য করে তার লিচু বাগান থেকে লিচু কমে যাচ্ছে। টুনি বুঝতে পারে যে কেউ তার লিচু বাগান থেকে লিচু চুরি করে নিয়ে যাচ্ছে। কে তার লিচু বাগান থেকে লিচু চুরি করে নিয়ে যাচ্ছে এটা দেখার জন্য টুনি সেদিন রাতে একটি লাঠি নিয়ে তার লিচু বাগানে বসে থাকে। এরপর মাঝরাতে টুনি দেখে একটি ভয়ানক ডাইনি তার মেয়েকে সাথে করে নিয়ে তার লিচু বাগানে আসে আর বিশাল জিহ্বা বের করে একের পর এক তার লিচু বাগান থেকে লিচু খেতে থাকে। এটা দেখে টুনি অনেক রেগে যায় আর লাঠি দিয়ে ডাইনিকে পিটাতে পিটাতে তার লিচু বাগান থেকে তাড়িয়ে দেয়। ডাইনির মেয়ে টুনির পিটানো দেখে তাড়াতাড়ি করে অদৃশ্য হয়ে যায়। একদিন ডাইনি তার বাড়ির পাশে থাকা একটি জমিতে তরমুজ চাষ করে। ডাইনির তরমুজগুলো অনেক বড় আর পাকা ছিল, তাই তার তরমুজগুলো খেতে অনেক মজার ছিল। একদিন টুনির ছানা টিঙ্কু পিঙ্কু তরমুজ খাওয়ার জন্য টুনির কাছে অনেক কান্নাকাটি করে, কিন্তু টুনির কাছে টাকা না থাকায় টুনি তরমুজ কিনে এনে তাদেরকে খাওয়াতে পারে না। তাই টুনি রাতের বেলায় চুপি চুপি ডাইনির তরমুজ বাগানে যায় আর সেখান থেকে একটি বিশাল বড় তরমুজ নিয়ে বাড়িতে আসে। আর সে তরমুজটি তারা সবাই মিলে খেয়ে ফেলে। টুনি যখন তরমুজ নিয়ে যাচ্ছিল তখন একটি দুষ্টু কাক গাছের ডাল থেকে টুনিকে তরমুজ চুরি করতে দেখে। তাই সেই কাকটি ডাইনির কাছে যায় আর ডাইনিকে সব বলে দেয়। কাকের মুখে ডাইনি এসব শুনে তাড়াতাড়ি করে টুনির বাড়িতে আসে আর টুনিকে বলে,
হ্যাঁ, টুনি, তোর এত বড় সাহস, তুই আমার তরমুজ ক্ষেত থেকে তরমুজ চুরি করে নিয়ে আসছিস। আজ তো তোকে আর তোর ছানাদেরকে আমি খেয়ে ফেলবো।
ডাইনির কথা শুনে টুনি ও তার ছানারা অনেক ভয় পায় আর তারা সবাই কান্না করতে থাকে। এরপর টুনি ডাইনিকে বলে,
ডাইনি মাসি, তুমি আমাকে মেরো না, আর আমার ছানাদেরকেও মেরো না। আমার ছানারা তরমুজ খাওয়ার জন্য অনেক কান্না করছিল, কিন্তু আমার কাছে টাকা ছিল না, তাই আমি তোমার ক্ষেত থেকে আমি একটা তরমুজ নিয়ে আসছি। আমাদেরকে ছেড়ে দাও, আমাদের ভুল হয়ে গেছে ডাইনি মাসি।
ঠিক আছে টুনি, তোকে ছেড়ে দেবো। তুই সবাইকে বল, যারা যারা ভিডিওটি দেখছে তারা সবাই যেন এই ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলে আমি তোকে ছেড়ে দেবো।
টুনিদের গ্রামে অনেক গরম পড়ার কারণে একদিন টুনি বাজার থেকে একটি পাখা কিনে আনে। কিন্তু টুনি জানতো না যে এই পাখাটি একটি ভুতুড়ে পাখা। সেদিন রাতের বেলা টুনি ঘুমাচ্ছিল আর তখনই পাখাটি তার আসল রূপ নেয়। সে ভুতুড়ে পাখা হয়ে বাইরে খাবার খুঁজতে বের হয়। ভুতুড়ে পাখা বাইরে অনেক খাবার খোঁজে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করে কোনো খাবার পায় না। তাই সে আবার টুনির ঘরে চলে আসে। ভুতুড়ে পাখার অনেক ক্ষুধা লাগার কারণে সে টুনির ছানা পিঙ্কুকে খেয়ে ফেলে। ভুতুড়ে পাখা টুনির ছানাকে খেয়ে আবার তার আগের রূপে ফিরে যায়। সে একটি সাধারণ পাখা হয়ে সেখানে পড়ে থাকে। পাশ থেকে টুনি এটা দেখে, কিন্তু তারপরেও টুনি ভুতুড়ে পাখাকে কিছু বলে না, কারণ ভুতুড়ে পাখা বুঝতে পারলে তাকেও খেয়ে ফেলবে। পরের দিন সকালবেলা টুনি তার বাড়ির উঠোনে আগুন জ্বালিয়ে সেই ভুতুড়ে পাখাটিকে আগুনের ভিতরে ফেলে দেয়। এরপর সেই ভুতুড়ে পাখাটি আগুনে পুড়ে মারা যায়। বন্ধুরা, এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একদিন রাতে টুনি তার ছানা টিঙ্কু পিঙ্কুকে সাথে করে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। টুনি ও তার ছানারা যখন জঙ্গলের মাঝে আসে তখনই তাদের সামনে একটি ডাইনি এসে দাঁড়ায় আর ডাইনি টুনিকে বলে,
টুনি, আমি অনেক ক্ষুধার্ত। টুনি, তোর সাথে এরা কারা? তোর ছানা বুঝি? অনেক সুন্দর নাদুস নুদুস তুল তুলে ওরা। আমি ওদেরকে খেয়ে আমার ক্ষুধা মেটাবো টুনি।
এরপর ডাইনি টুনিও তার ছানাদেরকে খাওয়ার জন্য তাদের দিকে এগিয়ে আসে। এটা দেখে টুনিও তার ছানা পিঙ্কু ভয় পেয়ে উড়ে গিয়ে একটি গাছের ডালে বসে, কিন্তু টিঙ্কু সেখানে দাঁড়িয়ে থাকে। টিঙ্কু এমন সাহস দেখে ডাইনি দাঁড়িয়ে যায় আর টিঙ্কুকে বলে,
ওরে ছোট্ট পাখি, তোর কি মরার ভয় করে না? তোর মা আর তোর ছোট ভাই তো উড়ে পালিয়ে গেল, তুই এখনো কেন এখানে দাঁড়িয়ে আছিস? শোন দুষ্টু ডাইনি, আমি তোকে ভয় পাই না। তোকে কেন, আমি কোনো ডাইনি, কোনো রাক্ষসকে ভয় পাই না।
টিঙ্কুর মুখে এমন কথা শুনে ডাইনি ভীষণ রেগে যায় আর টিঙ্কুকে খাওয়ার জন্য তার বিশাল বড় জিহ্বাটি টিঙ্কুর দিকে বাড়িয়ে দেয়। আর তখনই টিঙ্কু তার কাছে থাকা ছুরিটি বের করে ডাইনির জিহ্বাটি কেটে দেয়। এরপর ডাইনি সেখান থেকে পালিয়ে যায়।
এক জঙ্গলে একটি লম্বা নাকওয়ালা ডাইনি থাকতো। ডাইনি প্রতিদিন সকালে নদীর পাড়ে গিয়ে বসে থাকতো। কেউ যদি নদীর এপার থেকে ওপারে যেতে চাইতো, তাহলে ডাইনি তার কাছ থেকে টাকা নিয়ে তার লম্বা নাকটি নদীর উপর দিয়ে বিছিয়ে দিত, আর সবাই তার নাকের উপর দিয়ে নদীর এপার থেকে ওপারে চলে যেত। এদিকে ডাইনির লম্বা নাকের জন্য মাঝিদের নৌকায় কেউ চড়তো না, তাই সমস্ত মাঝিরা ডাইনির উপর অনেক রেগে যায়। এরপর মাঝিরা সবাই মিলে টুনির কাছে আসে আর টুনিকে তাদের সব সমস্যার কথা খুলে বলে। এরপর টুনি একটি মশাল নিয়ে উড়ে উড়ে সে ডাইনির নাকের কাছে যায় আর উপর থেকে ডাইনির নাক বরাবর সেই মশালটি ফেলে দেয় আর ডাইনির নাকে আগুন লেগে যায়। এরপর ডাইনি চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়।
টুনি, টুনি, তুই কি করলি? আমার নাকে আগুন লাগিয়ে দিলি, আমার নাকটা পুড়ে গেল। টুনি, টুনি বাঁচা, বাঁচা টুনি।
হে হে দুষ্টু ডাইনি, আমি তোকে বাঁচাতে পারি। তুই সবাইকে বল, সবাই যেন তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়, তাহলে আমি তোকে বাঁচাবো।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক করে দাও।
এক জঙ্গলে একটি শাকচুন্নি থাকতো। শাকচুন্নির একটি অনেক শখের চেয়ার ছিল। শাকচুন্নি সেই চেয়ারে করে কখনো উড়ে বেড়াতো, আবার কখনো সেই চেয়ারে করে জলে ভেসে বেড়াতো। এমনই একদিন বিকালবেলায় শাকচুন্নি তার চেয়ারে চড়ে আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছিল। হঠাৎ শাকচুন্নি দেখতে পায় একটি শিকারী টুনি পাখিকে বন্দি করে নিয়ে যাচ্ছে আর টুনি পাখি জালের ভিতর অনেক কান্না করছে। ডাইনি এটা দেখে সোজা সেই শিকারীর সামনে গিয়ে দাঁড়ায় আর শিকারীর হাত থেকে টুনিকে রক্ষা করে আর টুনিকে তার জাদুর চেয়ারে করে বাড়িতে পৌঁছে দেয়। এর কিছুদিন পর একটি দুষ্টু তান্ত্রিক ডাইনি জাদুর চেয়ারটি নিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে পালিয়ে যাচ্ছিল আর ডাইনি তার গুহার সামনে দাঁড়িয়ে কান্না করছিল। দূর থেকে টুনি এটা দেখে। এরপর টুনি উড়ে গিয়ে তান্ত্রিককে এক লাথি মারে। টুনির লাথি খেয়ে তান্ত্রিক মাটিতে পড়ে যায়। এরপর টুনি সেই ডাইনির জাদুর চেয়ারটি নিয়ে ডাইনির কাছে আসে আর ডাইনিকে তার চেয়ারটি আবার ফিরিয়ে দেয়। বন্ধুরা, প্রতিদিন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একদিন একটি ডাইনি শিকার ধরার জন্য সে একটি বিশাল বড় খাবারের ঝুড়ি হয়ে গুহার সামনে পড়ে থাকে। এদিকে টুনি অসুস্থ থাকায় টিঙ্কু খাবার খুঁজতে বের হয়। টিঙ্কু খাবার খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে পড়ে। তার প্রচুর পিপাসা পায়, তাই সে পানি খাওয়ার জন্য নদীর সামনে আসে। আর তখনই টিঙ্কু দেখতে পায় নদীর মাঝে একটি জলপরি জালে আটকা পড়ে কান্না করছে। টিঙ্কু উড়ে গিয়ে জলপরির উপর থেকে জালটি সরিয়ে দেয়। এরপর জলপরি খুশি হয়ে টিঙ্কুকে একটি জাদুর লাঠি উপহার দেয়। টিঙ্কু জলপরির কাছ থেকে সেই জাদুর লাঠিটি নিয়ে আবার খাবার খোঁজা শুরু করে। সারাদিন টিঙ্কু অনেক খাবার খোঁজার পরেও একটুও খাবার পায় না। তাই সে বিকালবেলা ক্লান্ত হয়ে ডাইনির গুহার পাশ দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল। হঠাৎ টিঙ্কু ডাইনির গুহার সামনে অনেকগুলো খাবার দেখে। খাবারগুলো দেখে টিঙ্কু সেই খাবারগুলো নিতে যায়।
আর তখনই খাবারগুলো ডাইনির রূপ নেয়। এরপর ডাইনি বিশাল বড় একটি জিহ্বা বের করে টিঙ্কুকে খেতে যাবে, তখনই টিঙ্কুর কাছে থাকা সেই জাদুর লাঠিটি থেকে একটি বিশাল বড় দৈত্য বের হয়ে আসে আর দৈত্য জাদু দিয়ে ডাইনিকে এক হাঁড়ি পায়েস বানিয়ে দেয়। এরপর টিঙ্কু সে পায়েসগুলো মাথায় করে নিয়ে বাড়িতে চলে যায়। বন্ধুরা, এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একদিন বিকেলে একটি কলাগাছ ডাইনি খাবার খোঁজার জন্য জঙ্গল ছেড়ে টুনিদের গ্রামে চলে আসে। ডাইনি রাস্তার পাশ দিয়ে হাঁটছিল আর খাবার খুঁজছিল। হঠাৎ ডাইনি দেখে টুনির বাড়ির সামনে তার নাদুস নুদুস দুটি ছোট্ট ছানা ফুটবল খেলছে। কলাগাছ ডাইনি টুনির ছানা দুটোকে দেখে তাড়াতাড়ি করে টুনির ছানাদের কাছে যায়। কলাগাছ ডাইনিকে দেখে টুনির ছোট্ট ছানা পিঙ্কু অনেক ভয় পায়। সে দৌড় দিয়ে তার বড় ভাই টিঙ্কুর কাছে যায়। টিঙ্কু অনেক সাহসী ছিল, তাই সে কলাগাছ ডাইনিকে দেখে একটুও ভয় পায় না। এরপর টিঙ্কু তার কাছে থাকা ফুটবলটিতে অনেক জোরে লাথি মারে আর ফুটবলটি গিয়ে কলাগাছ ডাইনির মাথায় লাগে আর কলাগাছ ডাইনি ফুটবলের মার খেয়ে মাটিতে পড়ে যায়। এরপর টিঙ্কু একটি লাঠি নিয়ে কলাগাছ ডাইনির উপর ঝাঁপিয়ে পড়ে আর তার মাথায় লাঠিতে আঘাত করতে থাকে।
দুষ্টু ডাইনি, তুই আমাকে আর আমার ছোট ভাইকে খাবি? এই নে, আজকে পিটিয়ে পিটিয়ে তোর মাথা ফাটিয়ে দেবো। বন্ধুরা, আমি ডাইনিকে পিটিয়ে পিটিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে দিচ্ছি, আর তোমরা সবাই তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।